আবার যদি কেউ ফ্যাসিবাদের পথে হাঁটার চেষ্টা করে, আমরা আবারও জুলাইয়ের রাজপথে হাঁটা শুরু করে দেব ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের দীক্ষায় দীক্ষিত। আমরা বাঁচতেও যেতে চাই, মরলেও যেতে চাই। আমাদের কোনো হার নাই, আমাদের কোনো পরাজয় নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, হুঁশিয়ার করে দিতে চাই, যারা আবার বাংলাদেশে চাঁদাবাজি শুরু করেছে এবং ভাবছেন আগামীতে ক্ষমতায় আসবেন, গাছে কাঁঠাল মোচে তেল, আশায় ঘুমাতে পারেন, কশ্চিন কালে ওটা ঘটবে না। এই দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, বিগত ৫৪ বছরে যেই বুর্জুয়া গোষ্ঠী দেশকে রসাতলে নিয়ে গেছে, তাদেরকে আর ক্ষমতায় আনবে না। এটাই চূড়ান্ত বাস্তবতা। যদি আগামী দিকেও ক্ষমতার স্টেক হোল্ডার হতে চান, পরিষ্কার বলে রাখি, এদেশের জনগণের পাশে দাঁড়াতে হবে, এদেশের ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে, এদেশের মা বোনদের ইজ্জত আবরুর নিরাপত্তা দিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাই মানুষের পাশে দাঁড়িয়েছে, মা বোনদের ইজ্জত আবরুর নিরাপত্তা দিয়েছে, এদেশের ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়িয়েছে। অতএব জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামীতে ইসলামপন্থী এবং বাংলাদেশপন্থী দলগুলোকে নিয়ে ভারতের দালাল, আমেরিকার দালালদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা অবাক হয়ে লক্ষ্য করছি, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি, আপনাদের মনে আছে, সেই নোয়াখালীর সুবর্ণচরে আওয়ামী লীগের নৌকা প্রতীকে ভোট না দেওয়ার কারণে এক গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হতে হয়েছিল, মনে নাই? আর এখন দেখছি চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হচ্ছে। চাঁদাবাজরা, তোমাদের পালানোর পথ খুঁজে নাও, এই বাংলাদেশে ক্ষমতার মুখ তোমরা দেখবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আরো বলতে চাই, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে।
এই দেশের নির্বাচন আগের যে গতানুগতিক পদ্ধতি ছিল, এফপিটিপি পদ্ধতিতে নির্বাচন হবে না। পিআর পদ্ধতিতে বিশ্বের 170টা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে 91টা রাষ্ট্র তথা 52% গণতান্ত্রিক রাষ্ট্র পিআর পদ্ধতিতে ভোট হয় এবং সেই রাষ্ট্রগুলি উন্নতি এবং সমৃদ্ধির পথে চলে। কোনো ঝামেলা নাই, কোনো এরকম দল মত নিয়ে মারামারি কাটাকাটি নাই। আমরা চাই বাংলাদেশেও পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, পিআর পদ্ধতি আর বর্তমান পদ্ধতির মধ্যে পার্থক্যটা কি দেখুন। 100 জন মানুষ, ধরে নিন 100 জন একটা ক্লাসের ছাত্রছাত্রী, শিক্ষক বলল তোমরা কি খাবা, চা খাবা, ঠান্ডা খাবা, নাকি পানি খাবা, নাকি ঠান্ডা পানি খাবা? 30 জন বলল যে আমরা ঠান্ডা পানি খাবো। বাকি 25 জন বলল আমরা নর্মাল পানি খাবো। 25 জন বলল আমরা চা খাবো। বাকি আরো 15 জন, 15 জন, 30 জন তারা বলল যে আমরা হচ্ছে কেউ খাবো নর্মাল মোজো, কেউ খাবো হচ্ছে সাধারণ পানি, এভাবে বলল। কিন্তু দেখা যায় বর্তমান যে পদ্ধতি রয়েছে পৃথিবী পদ্ধতি, এতে ওই যে 30 জন বলেছে আমরা ঠান্ডা পানি খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, এই 30 জনের কথাতেই এটা গ্রহণযোগ্য হয়ে যায়, এর মাধ্যমে সংসদ কায়েম হয়, ঠিক কিনা বলেন? এই বাকি যে 70 জন তারা যে মতামত দিয়েছে তাদের মতামতের কোনো তোয়াক্কা করা হয় না, 30 জনের মতকে 100 জনের উপরে চাপিয়ে দেওয়া হয়, ঠিক কিনা? এই পদ্ধতি, এই বৈষম্য বাংলাদেশে চলবে না। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, ক্ষমতার বৈষম্য আবার কায়েম করার জন্য নয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। বাংলাদেশপন্থী ইসলামপন্থী দলগুলি পীর সাহেব চরমোনাইর নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে। গড়ে তুলতে হবে, ঘরে ঘরে জনমত গড়ে তুলতে হবে, মানুষকে বুঝাতে হবে পিআর পদ্ধতির মাধ্যমে প্রতিটি ভোটের ইচ্ছার প্রতিফলন ঘটে, প্রতিটি মানুষের স্বাধীনতার প্রতিফলন ঘটে। একজন মানুষও যদি কাউকে ভোট দেয় সেই ভোটেরও প্রতিফলন ঘটে, কিন্তু বর্তমান পদ্ধতিতে সেটা হচ্ছে না, ঠিক কিনা বলেন? যারা বলে যে পিআর পদ্ধতি নতুন, এটা আমরা বুঝি না, এই দেশের মানুষ বুঝে না, আমরা বলবো হয়তো আপনারা মূর্খ, না হয় জ্ঞান পাপী, ঠিক কিনা বলেন? এই দেশের মানুষ আর মূর্খ নাই, তারা এখন জানে যে পিআর পদ্ধতি সবচেয়ে সহজ পদ্ধতি। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে প্রত্যেকের ইচ্ছা, অভিরুচি এবং স্বাধীন মতামতের প্রতিফলন ঘটে। সুতরাং আগামী নির্বাচনে পিআর পদ্ধতি দিয়ে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, শেষ কথা বলে দিতে চাই, যারা এই দেশকে অশান্ত করে নির্বাচনকে ত্বরান্বিত করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় পাথর মেরে মানুষ হত্যা করে, বিভিন্ন জায়গায় গোলযোগ তৈরি করে, এই কথা বুঝাতে চান যে এদেশের আইন শৃঙ্খলা
পরিস্থিতি ভেঙে পড়েছে, দ্রুত একটা নির্বাচনমুখী সরকার দরকার। আমরা তাদেরকে বলতে চাই, জনগণ আপনাদেরকেও চায় না। সুতরাং আগামী নির্বাচন হলে আপনারা ক্ষমতা আসবেন, সেটা কি করে বুঝে ফেললেন? আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামী দলগুলি ক্ষমতায় আসবে। অতএব প্রিয় বন্ধুগণ, সজাগ থাকুন, হুঁশিয়ার থাকুন, জাগ্রত থাকুন। দেশের পক্ষে, জনমানুষের পক্ষে, মা বোনদের পক্ষে, ব্যবসায়ীদের পক্ষে যে কোনো ভূমিকার জন্য সব সময় প্রস্তুত থাকুন। রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে ইনশাআল্লাহ।